হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আমি চলে আসলাম কোথায় বলেন তো? এটা আমার শ্বশুরালয়, যেখানে আসলাম। এটা শ্বশুরালয় বা দেবরালয় যেটা বলেন সেটা। এখানে আমার দেবর থাকে এবং আমার শ্বশুর থাকে। আর আমি আসলাম ঢাকা থেকে। তো ঢাকা থেকে আসার পর একটু ছাদে আসলাম। এখানে খুব সুন্দর মরিচ গাছ হয়েছে, তো এটা দেখার মতো। আমার কাছে খুবই মানে মরিচ দেখতে খুবই ভালো লাগে। সুন্দর মরিচ গাছ, পাট শাক, আলু শাক, এগুলো আসলে দেখার মতো। আর আমি আজকে এখানে আসলাম, এটার আসার উদ্দেশ্য হলো আমি এখানে পেয়ারা খাবো। ওইবার আপনারা দেখছেন যে পেয়ারাগুলো খুবই ছোট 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 ছিল, তো আজকে চিন্তা করলাম কিছু পেয়ারা খাবো, কিন্তু পেয়ারাগুলো ভালো কিনা আমি জানি না। এটা একটু সাদা, তো এটা আমি ছিললাম। আর এখানে এটা আছে, এটা মেবি সাদা না, এটা একটু পাকা পাকা লাগতেছে। তো এই একটা পারলাম, তারপর দেখি আরও কয়েকটা পারা যায় কিনা। এখান থেকে একটা পারি, এটা অবশ্য কাঁচা কাঁচা লাগতেছে। আর এই একটা আছে, আর একটা নিব, আর পারবো না, কারণ এগুলো আমার কাছে কাঁচা মনে হইতেছে। আমি ছোট বাচ্চাদের মতো বেশি মানে এগুলো ছিঁড়তেছি, কারণ আমার কাছেও মনে হইতেছে যে না, এগুলো কাঁচা কাঁচা একদম। আর আসলে কি এখানে এগুলো পাকানো সম্ভব না। এর কারণ হলো এখানে প্রচুর পরিমাণে বানর আছে, যেহেতু বানরে খেয়ে ফেলার সম্ভাবনা, তো এই কারণে এখানে পাকানো যায় না, পাকানোটা সম্ভবই না। মানে যতটুকু কাঁচা থাকতে খেতে হয় এই আর কি। ওই দূরে দুইটা আছে, ওই দুইটা আমার কাছে একটু হালকা পাকা মনে হইতেছে, তো দেখি ওই দুইটা পারা যায় কিনা। অবশ্যই দুইটা অনেক দূর হয়ে যায়। এগুলো না, দুইটা ছোট, এই যে এই দুইটা কনফিউশনে আছি দুইটা কীরকম হবে, তারপরে শুনলাম।
তো এই যে আমার পেয়ারা পাড়া শেষ, তো এখন আমি এগুলোকে ভক্ষণ করব। তো খুবই সুন্দর। আগে পাট শাকগুলো ছোটো দেখছিলাম, এখন অনেক বড় হয়ে গেছে। আর আমার শাশুড়ির এই গাছগুলো কি সুন্দর, অনেকগুলো মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। Tata, bye bye. এবং আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, শ্বশুর শাশুড়ি দুজনের জন্য। টাটা।